হ্যালো, নমস্কার বন্ধুরা, জয়গুরু সবাইকে। তো নতুন আরেকটা ব্লগ ভিডিওতে আপনারা স্বাগত জানাই। তো আজকে শুভ সকাল কইতাম না, আজকে হইছে শুভ সন্ধ্যা। তো রবিবার সন্ধ্যার থেকে ভিডিওটা শুরু করছি। একটু একটা নতুন জিনিস বানাইতাছি, আমার লেগে এটা ফার্স্ট টাইম। তো এটা আমি অবশ্যই আমি ভিডিও দেখা বানাইছি। ব্যাপার হইছে, এটা হইছে গিয়া আপনারাও অনেকে দেখছেন হয়তো যে কিছুদিন আগে খুব ভাইরাল হয়েছিল ইস্কনের যে রানাদা, হ্যাঁ রানা, রানাই নাম ওনার। তো ইস্কনের বিরিয়ানি খুব সুস্বাদু একটা বিরিয়ানি এবং ডিলিশিয়াস লাগ লাগছিল দেখা সেরা। তো সেই এই ভিডিওটা দেখা আমিও বানাইলাম ওনার মতোই। আর বিশ্বাস করবেন না, ফার্স্ট টাইম বানাইছি, এত টেস্ট হয়েছে। তো দেখেন কি কিভাবে শুরু থেকে তো দেখছেন জল গরম করতে বসাইছি। আর এটা বানানোর লেগা বিরিয়ানিটা বানানোর লেগে অবশ্যই বাসমতি চাল। তো চাল জলটা গরম কইরা গোটা গরম মশলা দিছি, এলাচ, দারচিনি, লবঙ্গ এইসব দিয়া সেরা একটু তেল আর নুন দিয়ে সেরা জলটা ফুটাই লইছি, চাল দিছি। ভাতটা একদম এইটি পার্সেন্ট হওয়ার পর, কুক হওয়ার পরে আমি মাঠ ঝরাইয়া, ফ্যান ঝরাইয়া ঠান্ডা করে লাইছি। তারপর এদিকে দেখেন কড়াই গরম করে পনির ভাইজা লাইতাছি। তারপর সয়াবিনও আমি সয়াবিনটা একটু সিদ্ধ করে লাইছি, বড় চাংসের আনছি, বড় সয়া চাংস আনছি, খাইতে দারুণ লাগে। তো এটারে আমি এমনি একটু নুন দিয়ে সেরে ভাইজা লাইছি। যখন সিদ্ধ করছি তখনও নুন দিয়েই সিদ্ধ করছি কিন্তু। তারপরে আর একটু তেল দিয়ে সেরে আর আমি রান্নাটা রিফাইন অয়েলেই করতাছি। তো এখানে আপনারা চাইলে এই যে তেলটা দেখতাছেন রিফাইন অয়েলও ইউজ করতে পারবেন বা সর্ষের তেল, এটা আপনার ব্যাপার। তো আমি একটু রিফাইন অয়েল আর ঘি দিছি। আর এদিকে দেখেন একটু মশলা বানাই লেতাছি। আলুটা ফ্রাই হইতাছে ততক্ষণে দই, তারপরে এই যে দইয়ের মধ্যে হলুদ, নুন, তারপর জিরা, ধনিয়া, আর এদিকে বিরিয়ানি মশলা দিছি, নুন আর চিনি একটু অল্প দিয়া লাইছি। এটা ভালো করে পেস্ট করবো। আর পনির সয়াবিন ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে লাইছি এই যে আদা আর লঙ্কা বাটা। এটা টোটালি এটা যেহেতু ইস্কনের তো পেঁয়াজ রসুন ছাড়া আমার লেগে ভালো হইছে। আর এদিকে যেটা দেখছেন কাজু আর চার মগজ ভিজাই রাখছিলাম, এটা বাট বাইটটা লাইছি আমি মিক্সিতে। এই যে মিক্সি আমার সাইডে আছে, তো এটা ভালো করে মাই পেস্ট করছি। আর এদিকে দেখেন কেওড়া জল দুধের সঙ্গে মিলাই লইতাছি, দিতাম গিয়া দেখি কেওড়া জলের বোতলটা হোল করছি না, তো আমি শুধু কেওড়া জল দিছি। এখানে আপনারা ফুড কালার ইউজ করতে পারেন, আমি এটা অ্যাভয়েড করছি, প্লাস গোলাপ জল অ্যাভয়েড করছি। তারপর জায় জৈত্রী জাফরান, জাফরান কালারের লেগে ইউজ করতে পারেন, তো আমি জাফরানটাও অ্যাভয়েড করছি। এই যে পেস্ট করে লেছি চার মগজ আর কাজু। তো এই যে আলুটাও একটু লাল লাল হয়ে আইতাছে। তো দইয়ের সঙ্গে যে মশলাটা, এটা আমি দিয়া দিলাম, ভালো কইরা কষাইলামও। আর একটা স্কিপ হইছে, এটা হইছে কাজু আর চার মগজ বাটাটা তখনই দিয়া দেবেন, এটা ভিডিওটা মিস হইছে। ভালো কইরা কষাই সেরা এই যে এখন প্রসেসিং সব কিছু পনির, সয়াবিন, আর আমি আমার আমি ঝাল খেতে ভালোবাসি, তার লেগে আমি একটু যখন কষাইছি তখন গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে লেছি। ওইখানে আপনারা শুকনো লঙ্কা গুঁড়াও যদি বেশি ঝাল ঝাল চান তাহলে দিতে পারেন। তারপর এখানে আপনারা, আমি এটা স্কিপ করছি, আপনারা আরও যদি টেস্টি চান, যখন আমি লেয়ারগুলো দিছি তখন ওই একটু কেওড়া জল যেটা গুলছেন এই কেওড়া দুধটা দেবেন, আর বিরিয়ানি মশলা দেবেন, তারপর আবার আরেকটা লেয়ার দেবেন, প্রত্যেকটা লেয়ারে দিয়া দিয়া যাইবেন। তো তারপর ঘি দেবেন। তো আমার ক্ষেত্রে এটা একটু বেশি হয়ে যেত, তার লেগে আমি স্কিপ করছি। হ্যাঁ, তো এরপরে আমি এইভাবে দমে বয়াইছি, যে যেরকমভাবে দমে বোয়ান সেইভাবে দমে বোয়াইবেন যেন নিচে না লাগে। তো ফাইনালি দেখেন আমি এইটা দম দেওয়া হয়ে গেছে, নামাই লাইছি। এবার তারারে সার্ভ করবো। বিশ্বাস করেন আমি বহুত ইনগ্রেডিয়েন্টসগুলো আমি ইনগ্রেডিয়েন্টস কইতাম না, এই যে যেমন কেওড়া জল, জাফরান, এইগুলো আমি মিস করছি। কেওড়া জল দিছি, গোলাপ জলটা মিস করছি, স্কিপ করছি আমি, আমি আর আমার ভালো লাগে না, তো তার লেগা। আর এইটুকু দিয়ে সেরেই মানে এত টেস্টি বিরিয়ানিটা, এত টেস্টি, আমিও খাইছি। তো মানে পনির টনির দিয়া করছি তো, আর ধামসা আলু, তো সঙ্গে পেঁয়াজ, তারা পেঁয়াজ খাইব।
मम्मा खा के बोलो कैसा हुआ, टेस्ट कैसा है,
শুনুন পিহুর মুখেই মানে খুব সুস্বাদু হইছে।
कैसा है मम्मा?
টেস্টি।
टेस्टी है, अच्छा लग रहा है, ওকে।
হুম। যাই।
হুম, তো এই যে তারা দুইজন খাইতে বয়ে গেছে।
ভালো হয়েছে।
তো।